আদমপুরে এয়ারফোর্স বেসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বায়ুসেনা জওয়ানদের উৎসাহ দিতে সফর নরেন্দ্র মোদীর। অপারেশন সিঁদুরের সাফল্য উদযাপনে কার্যত বায়ুসেনা জওয়ানদের সঙ্গে সময় কাটান প্রধানমন্ত্রী। দেশের তিন বাহিনীকে কুর্নিশ জানিয়ে তাদের বীরত্বের প্রশংসায় পঞ্চমুখ ভারতের প্রধানমন্ত্রী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আদমপুরে এয়ারফোর্স বেসে বায়ুসেনা জওয়ানদের উৎসাহ দিতে সফর করেন নরেন্দ্র মোদী। আজ সকাল সকাল তিনি পৌঁছে যান অপারেশন সিঁদুরের সাফল্য উদযাপনে। কার্যত বায়ুসেনা জওয়ানদের সঙ্গে সময় কাটান প্রধানমন্ত্রী। দেশের তিন বাহিনীকে কুর্নিশ জানিয়ে তাদের বীরত্বের প্রশংসায় পঞ্চমুখ ভারতের প্রধানমন্ত্রী। সকাল সকাল একেবারে আদমপুর এয়ারফোর্স বেসে পৌঁছে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে গিয়ে দেখা করেন সেনাদের সঙ্গে এবং বায়ুসেনার জওয়ানদের উৎসাহ দেন তিনি। পাশাপাশি অপারেশন সিঁদুরের যে সাফল্য, সেই সাফল্য উদযাপনে বায়ুসেনা জওয়ানদের সঙ্গে তাদের কুর্নিশ জানান, তিন বাহিনীর বীরত্বকে কুর্নিশ জানান এবং আদমপুর বায়ুসেনা ঘাঁটিতে প্রধানমন্ত্রীর আজকের বক্তব্যের পর ভারত মাতা কি জয় স্লোগান ওঠে। ভারত মাতা কি জয় ধ্বনিতে একেবারে আওয়াজ ওঠে আদমপুরে। আদমপুরের বায়ুসেনা ঘাঁটিতে প্রধানমন্ত্রী আজ পৌঁছন এবং তার ভাষণের পর সেখানে একেবারে গুনগুন করে ভারত মাতা কি জয় স্লোগান। এবং এই স্লোগান কতটা ইম্পর্টেন্ট ভারতবাসীর জন্য সে বিষয়টিও কিন্তু আজ প্রধানমন্ত্রী বলেন ভাষণ দেওয়ার সময়।
भारत माता की जय, ये सिर्फ उद्घोष नहीं है, ये देश के हर उस सैनिक की शपथ है जो मां भारती की मान मर्यादा के लिए जान की बाजी लगा देता है। ये देश के हर उस नागरिक की आवाज है जो देश के लिए जीना चाहता है, कुछ कर गुजरना चाहता है।
भारत माता की जय मैदान में भी गूंजती है और मिशन में भी। जब भारत के सैनिक मां भारती की जय बोलते हैं तो दुश्मन के कलेजे कांप जाते हैं। जब हमारे ड्रोन दुश्मन के किले की दीवारों को ढहा देते हैं, जब हमारी मिसाइलें सनसनाती हुई निशाने पर पहुंचती हैं तो दुश्मन को सुनाई देता है भारत माता की जय। जब रात के अंधेरे में भी जब हम सूरज उगा देते हैं तो दुश्मन को दिखाई देता है भारत माता की जय। जब हमारी फौजें न्यूक्लियर ब्लैकमेल की धमकी की हवा निकाल देती हैं तो आकाश से पाताल तक एक ही बात गूंजती है, भारत माता की जय।
আদমপুরে বায়ুসেনা ঘাঁটিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিন বাহিনীর বীরত্বকে কুর্নিশ জানালেন একেবারে সকাল সকাল। আর তারপরেই সেখানে তার ভাষণের পর উঠল ভারত মাতা কি জয় স্লোগান, এবং সেই ভারত মাতা কি জয় স্লোগান কতটা ইম্পর্টেন্ট, কতটা গুরুত্ব রাখে ভারতীয়দের কাছে, সেই বিষয়টিও আজকে প্রধানমন্ত্রী তার ভাষণে বলেন। এবং আজকে দেখা গেল বায়ুসেনা বা ঘাঁটিতে গিয়ে বায়ুসেনা জওয়ানদের পিঠ চাপড়ে দিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, এবং তারপরেই প্রধানমন্ত্রী সেখান থেকে বেরিয়ে যান। চলে যাবো নিউজরুমে আমাদের অ্যাসিস্ট্যান্ট নিউজ এডিটর সুপ্রীতি মুখার্জির কাছে। সুপ্রীতি, আজকে প্রধানমন্ত্রী যে বার্তা দিলেন, যেমনভাবে তাকে দেখা গেল যে বায়ুসেনা জওয়ানদের তিনি বা এই অপারেশন সিঁদুরের সাফল্যর জন্য বা পিঠ চাপড়ে দিলেন, ভারত মাতা কি জয় কতটা ইম্পর্টেন্ট ভারতীয়দের কাছে এই স্লোগান তার বলে দিলেন, তারপর কি বার্তা গেল গোটা বিশ্বের কাছে?
একদমই তাই। দেখো সুমন্ত, একেবারে কোনো রাগঢাক নয়, স্পষ্ট বার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এবং এই যে স্পষ্ট বার্তা তিনি দিলেন কিভাবে না কাদের উদ্দেশ্যে, একেবারে পাকিস্তানকে উদ্দেশ্য করে তিনি আজকে আদমপুরে গিয়ে পৌঁছালেন। এবং আদমপুরে তিনি যখন বক্তব্য রাখলেন, তীক্ষ্ণ ভাষায়, কড়া ভাষায় পাকিস্তানকে জবাব দিলেন। এবং শুরুতেই তিনি কুর্নিশ জানালেন দেশের এই তিন বাহিনীকে, যাদের এই বিরাট বড় সাফল্যের জন্য পাকিস্তানকে যোগ্য জবাব দিতে পেরেছে ভারত। শুধু তাই নয়, তিনি এটাও বলেছেন যে এই যে অপারেশন সিঁদুর তা কিন্তু শেষ হয়ে যায়নি, বন্ধ রয়েছে মাত্র। একেবারে একেবারে প্রধানমন্ত্রীর কথা যদি তুমি শোনো, সেখানে একেবারে বোঝা যাচ্ছে যে অপারেশন সিঁদুর কিন্তু এখনো চলছে, সেটা বন্ধ হয়নি। এবং তার প্রমাণ আমরা প্রতিটা মুহূর্তে পাচ্ছি, যখন কিনা রাত হলে সন্ধে ঘনালে ভারতের উত্তর পশ্চিম আকাশে পাকিস্তানের এক ঝাঁক ড্রোন উকি মারছে। আর সে সময় কিন্তু এই অপারেশন সিঁদুরই একেবারে তোমার পাকিস্তানকে বারবার প্রত্যাঘাত কিন্তু করছে। আজকের দিনে দাঁড়িয়ে যখন আমরা দেখলাম মঙ্গলবার আদমপুরে তিনি পৌঁছে গেলেন এবং আদমপুর থেকে একদিকে যখন তিনি কুর্নিশ জানালেন, ঠিক সেই সময় দাঁড়িয়ে সেনাবাহিনীকে যখন তিনি বীরত্বের সম্মান দিলেন, সে সময় তুমি উকি দেখো, তুমি একেবারে ছবিটার দিকে লক্ষ্য করো, সে সময় পেছনে কিন্তু উকি মারছিল S-400। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বার্তা যে স্পষ্ট, পাকিস্তানের কোনো জঙ্গি ঘাঁটি নিরাপদ নয় এই মুহূর্তে। জঙ্গি এবং সন্ত্রাসকে গোড়া থেকে উপড়ে ফেলতে অপারেশন সিঁদুর চলছে, অপারেশন সিঁদুর চলবে। শুধু তাই নয়, যদি পাকিস্তান ফের যদি কোনো বদমাইশি করতে আসে, ভারতের দিকে যদি কোনো আস্ফালন দেখাতে আসে, তাহলে অপারেশন সিঁদুর, অপারেশন কিল্লার মতন আরো একাধিক কিন্তু প্রত্যাঘাত সহ্য করতে হবে পাকিস্তানকে। আজকে মঙ্গলবার আদমপুর এয়ারফোর্সের যে বেস, সেখানে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী তীক্ষ্ণ স্বরে হুঙ্কার দিয়ে কিন্তু পাকিস্তানকে এই ভাষাতেই একেবারে জবাব দিলেন। সুমন্ত,
একেবারেই দেখো, আজকে যে প্রধানমন্ত্রীর ভাষণ, সেই ভাষণ অবশ্যই অনেক কিছু বলে দিল এবং সেই ভাষণ থেকে একটা জিনিস পরিষ্কার হয়ে গেল যে ভারত আজকের দিনে কাউকে ভয় করে না। তোমাকে আমি সঙ্গে রাখবো এবং এরপর আমি আরো একবার এবার শোনাবো যে ভারতের বিদেশ মন্ত্রক আজকের সাংবাদিক বৈঠক করে কাশ্মীর ইস্যু সহ বিভিন্ন ইস্যুতে ঠিক কি কি জানালেন।
We would target terrorist infrastructure operating out of Pakistan. If the Pakistani military stayed out, there would be no problem. If they fired on us, we would respond suitably. Till the night of 9th May, Pakistan was threatening India with a massive assault. Once their attempt failed on 10th May morning, and they received a devastating Indian counter response, their tune changed. And their DGMO eventually reached out to us. I just referred to the timings, etc., as to when they reached out. In essence, India's position remained the same.
Pakistan position changed on 10th May morning after its air bases were effectively put out of action. All you have to do is to look at who called who to negotiate the terms of the cessation of firing. By the way, we are living in a day and age where you have satellite pictures available commercially. I urge you to look at the satellite pictures of the sites which Pakistan says or claims to have attacked in India. Contrast it with the sites and places which we successfully targeted and destroyed. That will give you a clear answer. Claiming victory is an old habit. 1975 की बात यही थी, 71 की बात यही रही, 1999 करगिल वॉर में भी यही राग आलापा। तो पाकिस्तान का तो पुराना ये उनका ढोल बजाने का है, जो रवैया है, आलापने का रवैया है, ढोल बहुत पुराना है। परास्त हो जाओ लेकिन ढोल बजाओ। The understanding between India and Pakistan was bilaterally reached, and what was the conversation that we had with other countries. On trade matters, I do understand that there is a proposal which has been made in Geneva. It has been made very recently, so I don't have further details on that, but for sure we'll update you with the matter as we progress with those.
গেল যে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনি পরিষ্কার করে আজকে যে বার্তাগুলো দিলেন, যে বিভিন্ন ইস্যুতে তিনি মুখ খুললেন, তার মধ্যে অন্যতম ছিল যে বিভিন্ন দেশের বা যারা রাষ্ট্রপ্রধান হোক বা যারা প্রতিনিধি হোক তাদেরকেও একটা বার্তা দেওয়া। সেই বার্তা তিনি দিয়েছেন নাম না করে আমেরিকাকে। এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা যে বারবার বা যে আমেরিকার তরফে বিভিন্ন দাবি করা হয়েছিল, যে বলা হয়েছিল, রিকোয়েস্ট করা হয়েছিল যে ইমিডিয়েটলি যেন গোলাগুলি বন্ধ হয় দু দেশের মধ্যে এবং তারা যেন কথাবার্তা চালায়, সেখানেও কিন্তু আগেই ভারত সরকার স্পষ্ট করে দিয়েছিল যে পাকিস্তানের তরফ থেকে যদি কোনো রকমভাবে গোলাগুলি চালানো হয় বা কোনো দেশ যদি ভেবে নেয় ভারতকে বা খাটক বা করে তারা, তাহলে কিন্তু তার যোগ্য জবাব ভারত দেবে, আগেই স্পষ্ট করে দিয়েছিল ভারত সরকার। আমি আরও একবার চলে যাব নিউজ রুমে আমাদের অ্যাসিস্ট্যান্ট নিউজ এডিটর সুপ্রীতির কাছে। সুপ্রীতি, আজকে আমরা দেখলাম যে বা প্রথমে প্রধানমন্ত্রী, তারপরেই বা দেখলাম যে বিদেশ দপ্তরের মুখপাত্র রণধীর জয়সওয়াল, দুজনেই কিন্তু বার্তা দিলেন। প্রধানমন্ত্রীও আগেও বার্তা দিয়েছিলেন যে ভারত কিন্তু আর নমনীয় থাকবে না, অর্থাৎ যে ভারত এখন আমরা রয়েছে সেই ভারত কোনো অন্যায় সহ্য করবে না। এবং আজকে বিদেশ দপ্তরের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনিও কিন্তু স্পষ্ট করলেন এবং নাম না করে আমেরিকাকে বার্তা দিলেন, কি বলবে?
একেবারে তাই সুমন্ত, দেখো এই যে রণধীর জয়সওয়াল তার বক্তব্য আমরা শুনলাম এবং শোনালাম দর্শকদের, এবং আমরা প্রধানমন্ত্রীর কথাই ছিলাম, আমি আসবো প্রধানমন্ত্রীর বক্তব্যে। তবে এই যে রণধীর জয়সওয়াল তার যে বক্তব্য যদি আমি একটু কোট আনকোট বলি বা বোঝাই দর্শকদের, তিনি কিন্তু এটা একেবারে উল্লেখ করেছেন যে যে দেশ একেবারে শিল্পের মতন জঙ্গিদেরকে মদত দেয়, লালন পালন করে, সেই দেশ যদি ভেবে থাকে যে তারা এভাবে জঙ্গি লালন পালন করবে, তাহলে কিন্তু তারা ভুল ভাবছে। ভারত তার জবাব দিতে ইতিমধ্যেই শুরু করে দিয়েছে, ভারত তার জবাব দেবে। আগামী দিনেও কিন্তু অপারেশন সিঁদুর চলবে, যেটা কিন্তু এখন বন্ধ রয়েছে শুধুমাত্র, যেটা প্রধানমন্ত্রীও বলেছেন, ঠিক সেই একই কথা কিন্তু বলেছেন আজকে বিদেশ সচিব, দপ্তরের সচিব। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে তোমার এই যে দেশ অর্থাৎ পাকিস্তান যেভাবে সন্ত্রাসকে মদত দিচ্ছে, সন্ত্রাসকে জন্ম দিচ্ছে এবং শিল্পের মতন তাকে লালন পালন করছে, সেই জায়গায় কিন্তু ভারতের সামরিক বিভাগ সম্পূর্ণভাবে প্রস্তুত রয়েছে। রণধীর জয়সওয়ালের কিন্তু এমনটাই মন্তব্য আজকে উঠে এসেছে। অন্যদিকে দাঁড়িয়ে আরো একটি বিষয় কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে একটা মূল আলোচ্য হয়ে দাঁড়াচ্ছে, তা হচ্ছে বাণিজ্য। বাণিজ্য কি তাহলে এই দুই দেশের যে তোমার যুদ্ধ, তাতে কি বাণিজ্য বন্ধ থাকবে? সে ব্যাপারেও কিন্তু তিনি জানিয়েছেন একেবারে স্পষ্ট করে যে যখন ডিজিএমও স্তরের বৈঠক হয়, সেই বৈঠকে কিন্তু বাণিজ্য নিয়ে কোনো কথা হয়নি। সেই বৈঠকে কিন্তু শুধুমাত্র একটাই কথা হয়েছে, পাকিস্তান যদি কোনো রকম ভাবে এর একেবারে আবারও কোনো রকম কিছু করতে আসে, পাল্টা তারা ভারতের দিকে তাকাতে আসে, তাদের আস্ফালন তারা দেখাতে আসে, তাহলে কিন্তু তাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে এই জঙ্গিদের বিরুদ্ধে ভারত কিন্তু জবাব দেবে। সুতরাং ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের মধ্য দিয়ে যে একটা তোমার চাপা বা উত্তেজনা বলো বা বিভিন্ন রকমের প্রশ্ন গুজব বাড়ছিল যে বাণিজ্য বন্ধ হয়ে যাওয়ার বিষয়ে, ভারত কিন্তু এখনো বাণিজ্য বন্ধ হয়ে যাওয়ার বিষয়ে কোনো রকমের আলোচনা করেনি, এটা কিন্তু জানিয়ে দিয়েছেন রণধীর জয়সওয়াল। এবার যদি তোমাকে আবারও আমি ফিরে যাই প্রধানমন্ত্রীর কথায়, যেটা আমি ছিলাম কিছুক্ষণ আগে আদমপুরে, যে আদমপুরে এয়ারফোর্স বেসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন বলছিলেন একদিকে অপারেশন সিঁদুর, সেই অপারেশন সিঁদুরে ভারতীয় সেনাবাহিনীর যে সাকসেস, তাদের যে বীরত্ব, তার প্রমাণ কিন্তু পেয়েছে, দেখেছে গোটা দেশবাসী। শুধু তাই নয়, দেখো সুমন্ত, তিনি আরো বেশ কিছু কথা উল্লেখ করেছেন সেই জায়গায় দাঁড়িয়ে। একদিকে হচ্ছে যে এই অপারেশন সিঁদুর, তিনি যেমনটা জানাচ্ছেন যে তা চলছে, তা চলবে, তা বন্ধ হবে না যদি না পাকিস্তান তাকে বন্ধ করে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে তিনি এটাও জানাচ্ছেন যে ভারতের যে সেনাবাহিনী রয়েছে সেই সেনাবাহিনী কিন্তু সম্পূর্ণভাবে একেবারে তারা প্রস্তুত রয়েছে ভারতের যে প্রত্যাঘাত, সেই প্রত্যাঘাত কিন্তু তারা আবারও তো তারা দেখাতে রাজি রয়েছে। আমি আরো একটি বিষয় দিকে নজর রাখবো, যেখানে আদমপুরের যে এয়ারফোর্স বেস, এই যে এয়ারফোর্স বেসে আজকে তিনি কেন গেলেন, আজকে কেন হঠাৎ সেখান থেকে দাঁড়িয়ে তিনি তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন, এর পেছনে অন্যতম কারণই হচ্ছে, তুমি দেখে থাকবে সাম্প্রতিককালে সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু ফটো, বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছিল, যা কিনা ছড়িয়েছিল পাকিস্তান। তারা গুজব রটিয়েছিল যে তারা আদমপুরের এই এয়ারবেস ভেঙে গুঁড়িয়ে দিয়েছে নাকি তাদের মিসাইল দ্বারা। এই যে তারা ঢাক পিটিয়েছিল, আদতে তারা যে ভারতের কোনো কিছুই করতে পারেনি, একটা চুলও যে ছিঁড়তে পারেনি, তার প্রমাণ দিতেই তিনি আজকে, অর্থাৎ প্রধানমন্ত্রী আজকে গিয়ে পৌঁছালেন আদমপুরে। মঙ্গলবার সেখানে দাঁড়িয়ে তিনি স্পষ্ট বার্তা দিলেন গোটা বিশ্ববাসীকে যে আদমপুর এয়ারফোর্স বেসের কোনো রকমের ক্ষতি করতে পারেনি পাকিস্তান, এবং তার প্রমাণ হচ্ছেন তিনি নিজেই।
একদম
তিনি নিজেই তিন বাহিনীর সঙ্গে সেখানে গিয়ে দেখা করলেন, কথা বললেন, বীরত্বের সম্মান দিলেন, তারই সঙ্গে পাকিস্তানকে তীক্ষ্ণ ভাষায়, কড়া ভাষায় হুঁশিয়ারি দিলেন, জানিয়ে দিলেন, বুঝিয়ে দিলেন জঙ্গিদের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে। অপারেশন সিঁদুরও বর্তমানে সামরিকভাবে বন্ধ থাকলেও তা কিন্তু শেষ হয়ে যায়নি।
একেবারে অনেক ধন্যবাদ সুপ্রীতি তোমাকে।
পাকিস্তান যতবার আসবে ভারতের দিকে তাকাতে তত।
সুপ্রীতি মুখার্জি আমাদের অ্যাসিস্ট্যান্ট নিউজ এডিটর, এতক্ষণ তার সঙ্গে কথা বলছিলাম।